সংসার জীবন শুরু হওয়ার পর একজন স্বামী যদি বেকার থাকে সেই সংসারে অভাব অনটন তো থাকবেই। একটা মেয়ে মানুষ হয়ে পুরো সংসারের দায়িত্ব আমার ঘাড়ে নিতে হয়। একজন বেকার মানুষকে বিয়ে করার কারণে আজ আমার কপালে এত দুর্দশা। শুধুমাত্র দুজন মানুষের কারণে আজকে আমাদের ইফতারির টেবিলটা পরিপূর্ণ হলো না। কি হয়েছে সবকিছুই বলবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সংসার জীবন মানেই মাথায় অনেক টমেটো এগুলো দিয়েই হচ্ছে রান্না করব। এখানে কোরাল মাছ, সিমের বিচি, আলু একসাথে ভুনার জন্য বসিয়ে দিলাম। তারপরে টমেটো ভাজিটা বসিয়ে দিলাম। প্রায় 2 ঘন্টা কষ্ট করার পর আমার ফাইনালি রান্না বান্না শেষ হয়ে গেল। আমি যেহেতু রান্নাটা আমার নিজের হাতে করতে পছন্দ করি, তাই আমি কোনো বুয়া রাখি না রান্নার জন্য, আমি নিজের হাতেই রান্না বান্না করি। রুমে এসে দেখি যে আমার সাহেব এখনো ঘুমাচ্ছে। বেলা বাজে 2টা, সে কি উঠবে না কি উঠবে না এখনো তার কোনো খবরই নেই। তাই পর্দা টর্দা সরিয়ে একটু ডিস্টার্ব করতেছিলাম যাতে করে তাড়াতাড়ি করে উঠে যায়। এদিকে বারান্দায় কত যে কাপড় চোপড় জমা হয়ে আছে, সবকিছু এখন আবার আমাকে গোছানো লাগবে। রুমে যেহেতু খুটখাট করলে এখন সে উঠে যাবে, তাই ভাবলাম একটু নিজের চর্চা করি। সামনের রুমে চলে আসলাম একটু রূপচর্চা করার জন্য। প্রতিদিন দুপুরবেলা রান্না বান্নাটা শেষ করে আমি আমার স্কিন কেয়ারটা করার চেষ্টা করি, তা না হলে স্কিনের অবস্থা 12টা বেজে যায়। যারা অরিজিনাল সাফরান ফেস কম্বো কিনতে চাচ্ছেন তারা আমাদের পেজে নক করতে পারেন। প্রথমে আমি ফেস প্যাকটা ইউজ করে নিলাম, তারপরে সুদিং জেলটা ইউজ করে নিচ্ছি। এটা অন্যান্য প্রোডাক্টের মতো তাড়াহুড়ো করে কাজ করবে না, ধীরে ধীরে কাজ করবে, তবে পার্মানেন্টভাবে ফেসের সব সমস্যা সমাধান করে দিবে। তারপর আমি ফেস সিরামটা ইউজ করে নিচ্ছি। তাদের মুখে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।